বাংলাদেশ সরকারের ২০২৫/২৬ অর্থবছরের নতুন বাজেট ঘোষণা হয়েছে। চলুন দেখে নেই এই বাজেটে আমাদের জন্য কি থাকছে আর সরকার কোন কোন খাতে কেমন ব্যয় করছে। বর্তমান সময়ের বাজেটটি এমন সময় পেশ করা হয়েছে যখন দেশে অর্থনৈতিক চ্যালেঞ্জ, মূল্যস্ফীতি ও বৈশ্বিক অস্থিরতা চলমান। এই অর্থবছরে মোট বাজেট ঘোষণা করা হয় ৭,৯০,০০০ কোটি টাকা, যা আগের বছর তুলনায় ৭,০০০ কোটি টাকা কম। এবছর রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয় ৫,১৮,০০০ কোটি টাকা। বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ রাখা হয় ২,৩০,০০০ কোটি টাকা। এবছর জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হয় ৫.৫%। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যমাত্রা ধরা হয় ৬.৫%। এই ২০২৫ ও ২৬ অর্থবছরের বাজেটের প্রধান লক্ষ্য ও চ্যালেঞ্জ হলো তিনটি। প্রথমত মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, অর্থাৎ যেখানে বর্তমানে মূল্যস্ফীতি রয়েছে ৯%, সেটা কমিয়ে আনতে হবে ৬.৫%। দ্বিতীয়ত জিডিপি প্রবৃদ্ধি, অর্থাৎ প্রবৃদ্ধি ৫.৫%-এ রাখা, যা আগের বছরের তুলনায় কিছুটা কম। আর এই কমার কারণ হলো রাজনৈতিক অস্থিরতা, রিজার্ভ কম থাকার কারণে সাধারণত অর্থনৈতিক চাপ রয়েছে। তৃতীয়ত বিদেশি রিজার্ভ ও টাকার মান। বর্তমানে ডলার সংকটের কারণে দেশের সরকার খরচে কিছুটা কৌশলী হচ্ছেন। এই বাজেটে সরকারের অগ্রাধিকার খাতগুলোর মধ্যে প্রাধান্য পেয়েছে সামাজিক নিরাপত্তা, শিক্ষা খাত, স্বাস্থ্য খাত এবং খাদ্য ভর্তুকি। যেমন ধরুন, সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ রাখা হয়েছে ১,০৩,০০০ কোটি টাকা এবং শিক্ষা খাতে বরাদ্দ রাখা হয়েছে ৯৩,০০০ কোটি টাকা, স্বাস্থ্য খাতে রাখা হয়েছে ৪৬,০০০ কোটি টাকা বরাদ্দ, খাদ্য ভর্তুকিতে বরাদ্দ রাখা হয়েছে ৯,৫০০ কোটি টাকা, যা আগের বছরের বাজেটের তুলনায় ৩১% বেশি। এখন আসি এই বাজেট কি বাস্তবসম্মত? এর ইতিবাচক দিকগুলো হলো, এই বাজেটে ঘাটতি বাজেট রয়েছে প্রায় ২,২৬,০০০ কোটি টাকা। এটা সত্ত্বেও সরকার খরচ কমানোর চেষ্টা করে চলছে। বাজেটে দরিদ্র মানুষের সুরক্ষা অর্থাৎ সামাজিক নিরাপত্তায় বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।